এই ধরনের আর ভিডিও শিখতে হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে আর চ্যানেলকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। চলো দেরি না করে শুরু করা যাক।
নমস্কার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো দেরি না করে আজকের একটি সুন্দর প্রজেক্ট করব। প্রজেক্টটি অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখো, তাহলে প্রজেক্ট অবশ্যই তোমরা শিখতে পারবে, ঠিক আছে? প্রথমে এভাবে স্কেল দিয়ে একটা দাগ টানে নেব, ঠিক এখানে, ঠিক আছে? এবার এখানে কিন্তু ঘরটা তৈরি করবো। ঠিক আছে, বাড়ি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এইভাবে সুন্দর করে বাড়ি তৈরি করব। হুম গাছও কমপ্লিট হয়ে গেল। এবার এখানে এভাবে করে সুন্দর করে কাজ করে দেবো। ওকে, এবার এই পজিশনটা নেব, এখানে এই পজিশনটা নিয়ে এখানে একটা ঘর করব, জাস্ট এইভাবে করে সুন্দর করে ঘর করে দেবো, ঠিক আছে? হ্যালো, এভাবে করে প্রজেক্টগুলো করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু রিভার, ঠিক আছে? তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকবে আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। Thank you বন্ধু।